আরব আমিরাতে আট দলের Asia Cup শুরু হচ্ছে আজ। এবারও ভারত Pakistan দ্বৈরথ আকর্ষণের কেন্দ্রে। লিটনের নেতৃত্বে Bangladesh দলও শিরোপার স্বপ্ন নিয়ে গেছে। উদ্বোধনী ম্যাচে হংকংয়ের বিপক্ষে নামবে Afghanistan. প্রথমবার কোনো মেজর ট্রফি জিততে মুখিয়ে আফগান অধিনায়ক Rashid Khan. Abu Dhabi তে ম্যাচ শুরু Bangladesh সময় রাত সাড়ে আটটায়।
টোয়েন্টি ফরম্যাটে তৃতীয়বার ভারত Pakistan বৈরিতায় টুর্নামেন্ট আরব আমিরাতে, ভেন্যু Dubai আর Abu Dhabi. ডেথ গ্রুপে Bangladesh, Sri Lanka defending champion, Afghanistan বিপজ্জনক প্রতিপক্ষ। Super Four এ ওঠা তাই কঠিন টাইগারদের জন্য। হংকং তুলনায় পিছিয়ে বি গ্রুপে। উদ্বোধনী ম্যাচে হংকংয়ের বিপক্ষে নামবে Afghanistan. ত্রিদেশীয় সিরিজের ফাইনালে Pakistan এর বিপক্ষে ব্যাটিং ধস কিছুটা চাপে ফেলেছে আফগানদের। তবে চাপ না নিয়ে শিরোপায় চোখ রেখেই মিশন শুরু করবে রশিদ খানের দল।
Last eight, nine months, we haven't played much of T twenty cricket as a team, and uh, then to play uh, such series, a tough series, I think it always gives you that kind of positive energy as a team, and uh, it, it really, it really helped for the Asia Cup, and I think uh, it's gonna be, it's gonna be a great and exciting Asia Cup for us as a team.
গত আট নয় মাসে আমাদের দল তেমন টি twenty খেলেনি। কঠিন সিরিজ সব সময় প্রস্তুতিতে সাহায্য করে। আমি মনে করি এটা great O exciting Asia Cup হতে যাচ্ছে।
Bharat এবারও হট ফেভারিট। গ্রুপে Pakistan এর সঙ্গে লড়াই আগ্রহের কেন্দ্রে। আরব আমিরাতও অঘটন ঘটিয়ে দিতে পারে। ওমান এই গ্রুপে সহজ প্রতিপক্ষ। আমিরাতে ত্রিদেশীয় সিরিজ জয় Pakistan এর আত্মবিশ্বাস বাড়িয়েছে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে প্রস্তুতিতেও তারা এগিয়ে। এশিয়ার সেরা হতে সর্বোচ্চ দিয়ে লড়বে সালমানের দল।
मुझे लगता है वहाँ पर आपको अच्छी Cricket खेलनी है, आप किसी भी टीम से खेल रहे हैं, चाहे वो किसी भी अगेंस्ट आप खेल रहे हैं।
ত্রিদেশীয় সিরিজ জয় আমাদের আত্মবিশ্বাস দিয়েছে। সবার মধ্যে চ্যাম্পিয়ন হবার স্পৃহা তৈরি হয়েছে।
हम अच्छी Cricket देखने को देखते हैं जब भी ग्राउंड में जाते हैं और कोशिश करते हैं कि जो अपने प्लान है उनको लंबे अरसे तक एग्जीक्यूट करें और मुझे लगता है अगर वो हम करेंगे तो हम किसी भी टीम को हरा सकते हैं।
আমাদের সে সামর্থ্য আছে, তাতে সেরাটা দিতে পারলে যে কাউকে হারাতে পারব।
সূর্যা কুমারের নেতৃত্বে শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের মিশন। সব ডিপার্টমেন্টেই সেরা ভারত। ম্যাচ উইনারের সংখ্যাও অন্য সবার থেকে বেশি। প্রত্যাশার চাপ সামলে পারফর্ম করার চ্যালেঞ্জ টিম India র।
Uh, the way they put their body on the line, I think that's what I want from them.
Bangladesh দল শিরোপার স্বপ্ন নিয়েই গেছে আমিরাতে। এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচ। গ্রুপ পর্বে টাইগারদের তিন ম্যাচই Abu Dhabi তে। Saeed Sadi, Independent News.